Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদেরকে নিয়ে। সেই ক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ড মানে পিএফ, সেটা নিয়ে তোমাদের আগেও জানিয়েছিলাম যে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু পিএফ পরিষেবা চালু হতে চলেছে এবং এটা নিয়ে তোমাদের পূর্ব দেখিয়েছিলাম। তো আজকে তোমাদের এই বিষয়টা নিয়ে লেটেস্ট আপডেট উঠে আসছে যে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা বা আসাম এইসব রাজ্যগুলিতে প্রভিডেন্ট ফান্ড কবে থেকে চালু হতে চলেছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের জন্য, এবং এটা চালু হলে বিশেষ করে যে বেনিফিটগুলো রয়েছে, মানে কী কী সুবিধা অঙ্গনওয়াড়ি কর্মী আশাকর্মীরা পেয়ে যেতে চলেছেন, সেটা এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। এবং এখানে কিন্তু তিন হাজার টাকা করে পার মাসও কিন্তু তোমরা পেয়ে যেতে পারো প্রভিডেন্ট ফান্ডটা চালু হলে পরেই, ঠিক আছে? সেটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালিতে তোমাদের প্রভিডেন্ট ফান্ডটা কতটা বেনিফিট হতে চলেছে প্রভিডেন্ট ফান্ডের সাথে, ঠিক আছে? এবং এটা আরেকটা বিষয় বলে দিচ্ছি যে প্রভিডেন্ট ফান্ড কিন্তু যে গ্র্যাচুইটির টাকার যেটা ঘোষণা করা হয়েছিল যে গ্র্যাচুইটির টাকা তোমাদের দেওয়া হবে তিন লক্ষ টাকা করে, ঠিক আছে, যে তিন লাখ টাকা করে দেওয়া হবে গ্র্যাচুইটি টাকা, তো সেই টাকাটার সাথে কিন্তু এটা নয়, গ্র্যাচুইটির টাকাটা আলাদা এবং প্রভিডেন্ট ফান্ডের যে টাকাটি রয়েছে সেই টাকাটা কিন্তু তোমাদের সম্পূর্ণই আলাদা। তো সেই ক্ষেত্রে দুটা একসাথে যখন রিটায়ারমেন্ট করবে অঙ্গনওয়াড়ি কর্মীরা, সেক্ষেত্রে যদি দুটা সার্ভিসের টাকা তারা যদি একসঙ্গে পান, সেক্ষেত্রে অনেকটা একটা ভালো একটা টাকা কিন্তু তারা আপনার রিটায়ারমেন্ট তারা কিন্তু পেয়ে যেতে চলেছেন। তো তার আগে তোমাদের জানতে হবে যে এই প্রভিডেন্ট ফান্ডটা কী এবং প্রভিডেন্ট ফান্ডের সুবিধাগুলো কী কী পাবে এবং কোন কোন রাজ্যে এখন চালু করা হয়েছে এবং এটার নিয়ম কী রয়েছে, তাতে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন কত টাকা করে কাটা হবে এবং সরকারের তরফ থেকে কত টাকা করে অ্যাডিশনাল জমা করা হবে তোমাদের প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টের খাতাতে, সমস্ত তথ্য আমরা ভিডিওতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। সো দেখো, প্রথমত যেটা বলে দিচ্ছি যে প্রভিডেন্ট ফান্ড নিয়ে, তো প্রভিডেন্ট ফান্ড কিন্তু অলরেডি বিহারে কিন্তু এটা ইমপ্লিমেন্টেশন প্রসেসে রয়েছে, সেখানে বিহারে কিন্তু এটা চালু হতে চলেছে। ফার্স্ট কোনো রাজ্যতে প্রভিডেন্ট ফান্ড যেটা হচ্ছে বিহারে চালু হতে চলেছে, মানে অঙ্গনওয়াড়ি বেসিক মানে বেসিক্যালি কি অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদেরকে এটার আওতায় নিয়ে আসা হচ্ছে। এইটাই হচ্ছে সবচেয়ে বেশি লেটেস্ট বিষয়টি, কারণ এর আগে পর্যন্ত কিন্তু প্রভিডেন্ট ফান্ডে নেওয়া আসা হয়নি, যদিও কিনা গ্র্যাচুইটির টাকাটা সকলের জন্যই এটা অ্যাপ্লিকেবল করা হয়েছিল। কারণ তোমরা জানো যে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছিল যে সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীরা কিন্তু নাইনটিন সেভেন্টি টু এর যে গ্র্যাচুইটি রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী কিন্তু তারা এটার জন্য যোগ্য এবং তাদেরকে প্রপারলি কিন্তু গ্র্যাচুইটির টাকা দিতে হবে। এবং তারপর থেকে দেখি আমরা যে প্রত্যেকটা রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয় যে তারা গ্র্যাচুইটির টাকা কত টাকা করে দেবেন। কোনো কোনো রাজ্যে তিন লক্ষ, দু লক্ষ, পাঁচ লক্ষ, চার লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ঘোষণা করা হয়েছে এবং কোনো কোনো রাজ্য রয়েছে যেখানে কিন্তু অলরেডি সেই টাকাটা দেওয়া শুরুও হয়ে গেছে। কিন্তু পশ্চিমবঙ্গের কথা যদি বলা হয় তো পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা এসব রাজ্যগুলোতে কিন্তু সেই টাকাটা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে সেই টাকাটি কবে নাগাদ দেওয়া হতে পারে সে বিষয়টা তোমাদের আলোচনা করবো। তো দেখো, বেনিফিটগুলো কী কী, যে তোমাদের আমি আগেও জানিয়েছিলাম যে ছয় পার্সেন্ট কেন্দ্র সরকার তরফ থেকে কাটা হবে, মানে বেতনের মধ্যে তোমাদের দেওয়া হবে অ্যাডিশনাল করে। তোমাদের যেটা অনারিয়ামে রয়েছে, যদি পশ্চিমবঙ্গের কথা বলি আট হাজার দুশো পঞ্চাশ টাকা সামথিং তারা পাচ্ছেন, মানে আট হাজার টাকায় ধরো যদি, তো সেখান থেকে ছয় পার্সেন্ট টাকা তারা এক্সট্রা দেবেন, মানে অনারিয়াম থেকে কাটবে না। এবং তোমাদের হয়তো একশো থেকে দুশো টাকা মতন কাটতে পারে, ডিপেন্ড করবে বয়সের উপর, ঠিক আছে? কারণ যেহেতু সিক্সটি ইয়ার পর্যন্ত, তো সেক্ষেত্রে বয়স অনুযায়ী তোমাদের টাকা কিন্তু কাটা হবে। এই ক্ষেত্রে গিয়ে যে সকলেরই কিন্তু সেম টাকা কাটা হবে না অ্যাকাউন্ট থেকে, যাদের বয়সটা একটু বেশি হয়ে গেছে তাদের জন্য কিন্তু টাকাটা একটু বেশি করে কাটবে, কারণ তোমাদের প্রভিডেন্ট ফান্ডের পর এককালীন কিন্তু প্রভিডেন্ট ফান্ডের একটা টাকা তোমরা পেয়ে যেতে চলেছো, ঠিক আছে? এবং এতে শুধুমাত্র তাই নয়, এবং এছাড়াও তাদের তোমাদের কিন্তু একটা পেনশন স্কিমও চালু হবে যদি প্রভিডেন্ট ফান্ড তোমাদের চালু করা হয়, এবং সেই পেনশনের থ্রুতে তোমরা কিন্তু প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে পেয়ে যেতে পারো, ঠিক আছে? কারণ অন্যান্য ডিপার্টমেন্টে প্রভিডেন্ট ফান্ডের যে নিয়ম রয়েছে, আশা করি সেই নিয়মটাই কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদেরও সেম হবে। তো সেই ক্ষেত্রে দেখতে গেলে পরে প্রভিডেন্ট ফান্ডের টাকা তো পাবেই, তার সাথে সাথে তোমাদের একটা পেনশনও কিন্তু চালু হবে, যেটা তিন হাজার টাকা করে করার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, ঠিক আছে? কারণ অন্যান্য ডিপার্টমেন্টে কিন্তু এক হাজার টাকা করে দেওয়া হলে পরে কিন্তু এখানে কিন্তু তিন হাজার টাকা করে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। তো সেক্ষেত্রে বেনিফিট অনেক পাবে এবং এটা কিন্তু চালু খুব তাড়াতাড়ি হতে চলেছে এবং ভোটের পরেই কিন্তু প্রভিডেন্ট ফান্ডের যে সিস্টেমটা রয়েছে সেটা পশ্চিমবঙ্গে লাগু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা লাগু হলে কিন্তু সমস্ত কর্মীদের একটা বড়সড় বেনিফিট হবে, ঠিক আছে? এবং এই ক্ষেত্রে আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এই জিনিসগুলি তোমাদের কিন্তু সাথে ঠিকঠাক করে রাখতে হবে, ঠিক আছে? এবং সেক্ষেত্রে তোমরা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবে যে তোমাদের যে ডেট অফ বার্থ রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবং তোমাদের যে আধার কার্ড সেটা কিন্তু ঠিক থাকতে হবে, নাহলে তোমরা কিন্তু প্রভিডেন্ট ফান্ডে তোমাদের প্রভিডেন্ট যে ফান্ড রয়েছে মানে প্রভিডেন্ট ফান্ডে সেখানে কিন্তু তোমাদের অ্যাকাউন্ট খোলা যাবে না, মানে সেখানে কিন্তু নথিভুক্ত করা যাবে না এবং টাকা ওঠানোর সময় সমস্যা হতে পারে। তো অবশ্যই তোমাদের ভোটের তোমাদের voter card, Aadhaar card, ration card থেকে শুরু করে সব ডকুমেন্টসের নাম এবং ডেট অফ বার্থটা অবশ্যই চেক করে রাখবে বা সেগুলোকে ঠিকঠাক করে রাখবে যদি তোমাদের কোনো সংশোধন দরকার পড়ে। তো আশা করি বুঝতে পারে। তো এটাই ছিল আপডেটটা ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।